দুই হাজার চৌত্রিশ সালে সৌদি আরবে বিশ্বকাপ ফুটবল হবে, এই জন্য সৌদি আরবকে আগেই রাজি করাইছে যে সমকামীদেরকে welcome জানাবে সৌদি আরব দুই হাজার চৌত্রিশ সালে, নাইলে বিশ্বকাপ খেলতে ভেন্যু দিবে না। সৌদি আরব রাজি হয়েছে। তো দুই হাজার চৌত্রিশ সালে যখন হবে তখন তো বলবে সৌদি আরব অ্যাকসেপ্ট করতে পারলে তোমরা করবা না কেন, তোমরা কি কম বেশি মুসলিম? তখন কিন্তু যুক্তি থাকবে না। বাস্তবতা এই লেভেলে যাচ্ছে। তারপরে যদি দেখেন আরো ভয়ানক ঘটনা ঘটছে গত জুলাই, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অপরাধ কোর্ট যে আইসিসি যে আছে, যেটা প্যালেস্টিনিয়ান যে গাজা ওয়ার নিয়ে যে বিচার করছে, ওই একই কোর্ট আফগানিস্তানের আমির এবং প্রধান বিচারপতিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নারীর প্রতি অবমাননা বা নারীর অধিকার ক্ষুণ্ণ করে, ওর মধ্যে এলজিবিটি ইস্যু ঢোকাই দিছে। সমকামিতা নীতি আছে আফগানিস্তানে, ওই নীতির কারণে এইটাও ঢুকাই দিছে যে এখন প্রশ্ন হয়ে যাচ্ছে সমকামিতা বিরোধিতা কি মানব মানবতা বিরোধী অপরাধ? তার মানে আলটিমেটলি এটা মানবতা বিরোধী অপরাধ হিসাবে আস্তে আস্তে মানে এস্টাবলিশ করা হচ্ছে। তো এইখানে যে আমি বক্তব্য দিচ্ছি, ওই হেগের থেকে ইউরোপ থেকে বলবে সরোয়ার তো মানবতা বিরোধী অপরাধ করছে। এক্স্যাক্টলি ইনাদেরকে এই কারণেও এই নারীর ইস্যুর মধ্যে সমকামিতা ঢুকাই দিছে। এটা গত জুলাই মাসের ঘটনা, এটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এটা নিয়ে কিন্তু বেশি আলোচনা হয় নাই, আমাদের দেশে তো হবেই না, কারণ আমাদের দেশে এগুলো পত্রিকায় লিখলে পত্রিকারা ছাপে না। আমি লেখা লিখে রাখছি, কিন্তু কোন পত্রিকায় দেবো, কোনো পত্রিকা তো ছাপতে চায় না। তো এখন এই যে মানে এলজিবিটি ইস্যুটা আমরা মাথায় মনে হলে যে খারাপ জিনিস, কিন্তু এটা আর খারাপ আর ভালোর সাথে লিঙ্ক নাই, এটা একটা সিস্টেম, এখন বৈষয়িক সিস্টেম। এখানে যৌন বিকৃতির কোনো ইস্যুই না। ধরুন আপনি বিল্ডিং বানাচ্ছেন, বিল্ডিং বানানোর সময় আপনাকে জেন্ডার লেন্স দিয়ে চিন্তা করতে হবে, এলজিবিটি লেন্স দিয়ে, ওইটার সাথে কোনো লিঙ্ক নাই, কিন্তু আপনার চিন্তা করতে হবে। তারপর আপনার চিন্তাটাকে ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং আইন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, সমাজ কল্যাণ, বিনোদন সব জায়গায় শব্দের মারপেচে ঢুকাই দিচ্ছে এবং আইনের ফাঁক পুকুর দিয়ে এটার প্রসার ঘটছে সারা ওয়ার্ল্ডে। এখন যদি সমকামিতা যদি লিগ্যাল হয়, তাহলে আরো শত শত খারাপ কাজ লিগ্যাল হবে একই যুক্তিতে। যুক্তিটা কি? আমি অন্যের ক্ষতি করব না, তাইলে আমি করতে পারবো। এর মধ্যে অজাচার আছে, অজাচার তো বুঝেন, ছেলে মেয়ের সাথে বাবা মা যৌন সম্পর্ক, এটা অজাচার। এগুলো বাইশটা দেশে অলরেডি লিগ্যাল হয়ে গেছে। তো এখন যদি কেউ যদি আমরা সম্মতিতে সব কিছু করব, তাইলে তো কিন্তু এটা লিগাল, এটাতে কোনো বাধা নাই। সেই হিসাবে যত অনেক খারাপ কাজ আছে আপনি লিগ্যাল করতে পারবেন একই যুক্তিতে। তো এটা বললে তো অনেক সময় লাগবে, এই জন্য আমি সংক্ষিপ্ত করতেছি। আর এই যে সমকামিতার বিশ্বায়নের মূলে রয়েছে জাতিসংঘ। জাতিসংঘ যেহেতু একটা আমব্রেলা, জাতিসংঘ তো একটা দেশ না। আমরা জাতিসংঘ বলতে বোঝায় বিরাট কিছু। দেখেন উন্নত দেশের জাতিসংঘের এত পাত্তা দেয় না, কারণ জাতিসংঘ একটা ক্লাবের মতো, গুলশান ক্লাব, ঢাকা ক্লাব, যার শক্তি আছে সে সে প্রভাব বিস্তার করে। তো জাতিসংঘ যদি এতই শক্তি থাকতো তাহলে গাজা গাজার যুদ্ধ বন্ধ করতে পারছে না কেন? গাজা যে একটা মানবাধিকার অপরাধ হচ্ছে, গণহত্যা হচ্ছে, এই কথাটাও বলতে পারছে না জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার ওরা গণহত্যা বলছে না। সো তার মানে জাতিসংঘে যে চলাই কারা, যে জাতিসংঘকে অনেক লোক ফান্ডিং করে, বিভিন্ন দেশ ফান্ডিং করে, বিভিন্ন ব্যক্তি ফান্ডিং করে, তাদের ফান্ডিংয়ে সব কিছু চলে। এখন তারা যখন ফান্ডিং করে তখন তাদের এজেন্ডা ঢুকাই দেয়। এইভাবে জাতিসংঘের ওই যে আমি গুল গুল চিহ্ন, ওপেন সোসাইটি ফাউন্ডেশন বা যত ওগুলো এলজিবিটি প্রমোটকারী সংস্থা, তারা জাতিসংঘের মাধ্যমে কাজটা করে, এই জন্য ধরতে পারে না। সবাই ভাবতেছে জাতিসংঘের প্রজেক্ট, কিন্তু জাতিসংঘের প্রজেক্টে প্রচুর এলজিবিটি নিয়ে কাজ হচ্ছে বাংলাদেশে। এবং ওই যে জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে আমরা এত আন্দোলন করলাম, ওইটা তো বন্ধ হয়নি, ওই যে ওইটা কিন্তু অলরেডি অফিস হয়ে গেছে। এখন যদি বলতেছে তিন বছরের জন্য, এখন যদি আমরা চুপ থাকি, এটা কিন্তু এই অফিস আর যাবে না। জাতিসংঘের অফিস কিন্তু এটা স্থায়ী অফিস। যদি চুক্তি করছে তিন বছর, এখন পরবর্তী সরকার আইসে যদি সহজে ওইটা বাদ বাদ দিতে পারবে না, যদি না আমরা সচেতন না হই, তাহলে জাতিসংঘের অফিস শুধু একটা দেশ থেকে গেছে, নেপাল। এবং নেপালে যে সমকামিতা কায়েম হয়েছে সবার আগে সাউথ এশিয়া, এটা জাতিসংঘে ইনভলভ ছিল, মানবাধিকার অফিস। তো এখন যেই জিনিসটা হচ্ছে যে এই যে এত কিছু ওয়ার্ল্ডে এত কিছু সমকামিতা এত বড় ইস্যু হয়েছে, কারণ অনেক বিলিয়নিয়াররা ফান্ডিং করছে। এখানে আটজনের নাম আছে, এটা হচ্ছে যারা ওপেনলি সমকামী। আমি যে ওই যে বই সিরার অনুষ্ঠানে বলছিলাম না যে টিম কুক সমকামী বলে সবাই সেলিব্রেট করে, ওই যে টিম কুক দেখেন এরকম আটজন আছে, আরও আছে, আরও তো আছে যে অনেক প্রতিষ্ঠান যারা সমকামী না, যেমন জর্জ সরোস একজন ইহুদিবাদ, সে তার প্রতিষ্ঠান সমকামিতা বিস্তারে সারা ওয়ার্ল্ডে কাজ করছে। এবং এই জর্জ সরোসের প্রতিষ্ঠান আছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে, এবং অনেক বছর ধরে এই যে প্রফেসর ইউনূসের সাথেও যোগাযোগ আছে। সো তার মানে দেখেন কিভাবে একটার সাথে একটা লিঙ্ক হয়। এখন যদি দেখেন এই যে আমি যত কিছু বলতেছি আমার এই বইয়ের রেফারেন্সে।